ছাত্র-জনতার গণঅভ্যুত্থান চলাকালে গত ৫ই আগস্ট চানখারপুলে গুলি করে ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হবে কিনা সে বিষয়ে ১৪ জুলাই আদেশ দেবেন ট্রাইব্যুনাল। সরাসরি গুলি, হত্যা প্ররোচনায় ঊর্ধ্বতন নেতৃত্ব দায়ী থাকায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের দাবি প্রসিকিউশনের। ওই দাবির সাথে দ্বিমত পোষণ করে আসামিদের খালাস চেয়েছেন তাদের আইনজীবীরা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় গ্রেপ্তার হওয়া ৪ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ ও ৩ কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল। মামলায় পলাতক ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে গত ২৯শে জুন অভিযোগ গঠনের বিষয়ে শুনানি শেষ করেছে প্রসিকিউশন। পরে আসামিপক্ষের বক্তব্য স্থাপন শেষে আদেশ দেন ট্রাইব্যুনাল।
ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার সরাসরি নির্দেশ এবং তত্ত্বাবধানে আরও কয়েকজন ছিলেন। একজন কনস্টেবলকে আপনারা দেখেছেন গুলি করছে। গুলি করছে কাকে? যে লোকটা তার থেকে অনেক দূরে আছে। এই ঘটনায় যে 6 জন নিহত হয়েছিলেন সেই ঘটনার ওপর আমরা ফর্মাল চার্জ দাখিল করেছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল সব পক্ষকে শুনেছেন এবং চার্জ ফ্রেম হবে বা হবে না এই বিষয়ে আদেশ দানের জন্য আগামী 14ই জুলাই দিন ধার্য করেছেন।
অভিযোগ গঠনের শুনানিতে কি চাওয়া হয়েছে সে সম্পর্কে জানান আসামিদের আইনজীবীরা।
যেহেতু সে একটা আন্ডারে আছে, কমান্ডের আন্ডারে আছে, সে কমান্ডের আন্ডারে একজন এই কনস্টেবল সে কমান্ডটা পালন করেছে। অতটুকু আমার সাবমিশন ছিল। এগুলো দিয়ে আমরা ডিসচার্জ চেয়েছি।
চানখারপুলে গুলি করে ৬ জনকে হত্যার ঘটনায় করা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গত ২৫শে মে আমলে নেন আন্তর্জাতিক অপরাধ tribunal. Mazharul Manna, Channel I, Dhaka.